তৃণমূল নেতাকে খুনের ঘটনায় আটক দলেরই দুই কর্মী। ভাঙড়ে শওকত আরাবুলের দ্বন্দ্বই কি হত্যাকাণ্ডের নেপথ্য কারণ? ভাঙড়ের তৃণমূল নেতা রেজ্জাক খানকে গুলি করে খুনের ঘটনায় দলেরই দুই কর্মীকে আটক করেছে পুলিশ। ঘটনার সময় তারা ঘটনাস্থলে হাজির ছিলেন। সিসিটিভি ফুটেজ দেখে সে বিষয়ে নিশ্চিত হওয়ার পরেই তাদের পাকড়াও করা হয়েছে বলে দাবি পুলিশের। ঘটনার পর আইএসএফ এর দিকেই আঙুল তুলেছিল শাসক তৃণমূল। পাল্টা আইএসএফ দাবি করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন হতে হয়েছে রেজ্জাককে।
আমাদের গ্রামে যারা আইএসএফ করে, আমাদের গ্রামে যারা ওরা বিরোধী দল করে, সবাই ওকে ভালোবাসে। সবাই একসঙ্গে ওরা খেলাধুলো, খাওয়া দাওয়া সবই কিছু করে, সবাই সবাই ওকে ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। যারা এখানে আইএসএফ করে, যে আইএসএফের পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে সবাই ভালোবাসে। কিন্তু আমার ধারণা আইএসএফের এটা কাজ না, ওটা গোষ্ঠীকন্দলের কাজ। ওরা তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত। এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে, ওকে উপরে নিয়ে যাচ্ছে। তার আমার ধারণা এটাই। আমি ওকে বারবার বুঝিয়েছি যে দেখ, তুই বড় বড় নেতা থাকতে তুই নেতা না, কর্মী, আর তোর এত এইরকম জায়গায় তুই চলে যাচ্ছিস, তোর নিজের দলের লোক আমাকে বলেছে তোর শত্রুতা বেড়ে যাচ্ছে, নিজের দলের তোর শত্রুতা আছে। আমি ওকে বারবার বুঝিয়েছি, কিন্তু ও মানতে চায়নি যে এরকম ধরনের, ও সাদা সরল মনের লোক, ও কোনো সময় বলতে কোনো সময় ও এটা ভাবতো না যে ও যেন সবাই আমার আপন। কিন্তু আমাকে বলেছে, ও দলের লোকই আমাকে বলেছে যে বড়দা, ছোটো ভাইকে একটু ভালো সাবধানে চলতে বলো, নিজের দলের লোকের শত্রুতা। আমি ওকে বুঝিয়েছি বারবার।
পুলিশ সূত্রে খবর, বিজয়গঞ্জ বাজারের দিক থেকে নিজের বাইকে করে বাড়ি ফেরার সময় রেজ্জাককে লক্ষ্য করে গুলি চালায় আততায়ীরা। সেই সময় রেজ্জাকের সঙ্গে তার দুই সঙ্গী ছিলেন। আততায়ীরা গুলি চালানো শুরু করতেই সেখান থেকে পালিয়ে যান তারা। পুলিশ যে দুজনকে আটক করেছে তারা সেই দুই সঙ্গী কিনা তা নিয়ে পুলিশের তরফে সরকারিভাবে এখনো কিছু জানানো হয়নি। পুলিশের একটি সূত্র জানিয়েছে, রেজ্জাকের বুকে গুলি করা হয়েছিল। ঘটনাস্থল থেকে 4টি গুলির খোল মিলেছে। শুধু গুলিই নয়, রেজ্জাকের চোখে মুখেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছিল বলে জানিয়েছে পুলিশ সূত্র। এই ঘটনার পর থেকেই চাপা উত্তেজনা তৈরি হয়েছে ভাঙড় জুড়ে। সামনের বছরেই বিধানসভা ভোট হওয়ার কথা রাজ্যে। তার আগে এই ঘটনায় আশঙ্কিত স্থানীয়রা। তাদের একাংশের দাবি, ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা এবং সাসপেন্ড হওয়া তৃণমূল নেতা আরাবুল ইসলামের দ্বন্দ্বের জেরেই খুন হয়েছেন রেজ্জাক।
আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে খুনটা হয়েছে, যে মানুষ রাজ্জাক খাঁকে যে খুন করেছে, এর চূড়ান্ত প্রতিবাদ করছি। সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো, রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে, এই হিসাবে তদন্ত করা হোক। যে বা যারা যুক্ত একটাও না ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শওকত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি, সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা, তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সারির নেতাদেরকে সাইড করেছে। সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে। এটা শওকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড।
ভাঙড়ের রাজনীতিতে শওকত আরাবুল দ্বন্দ্ব নতুন নয়। গত এক দশকে তাজা নেতা আরাবুলের দাপট যত কমেছে ততই বেড়েছে শওকতের প্রভাব। এ কথা সর্বজন বিদিত যে ভাঙড়ে তৃণমূলের রাজনীতি এখন শওকতেরই নিয়ন্ত্রণে। সম্প্রতি আরাবুল দল থেকে সাসপেন্ডও হয়েছেন, কিন্তু তারপরেও চাপানোতর থামেনি। স্থানীয়দের একাংশের দাবি, দুই শিবিরের মধ্যে দ্বন্দ্বের চোরা স্রোত থেকেই গিয়েছিল, তারই সর্বশেষ পরিণাম রেজ্জাকের খুন। শওকত অবশ্য গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উড়িয়ে দিয়েছেন। উল্টে বৃহস্পতিবার তিনি দাবি করেছিলেন যে আইএসএফ এর দুষ্কৃতীরা রেজ্জাকের উপর গুলি চালিয়েছে, পরে তাকে কুপিয়ে হত্যা করেছে। সেই অভিযোগ অস্বীকার করে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বললেন, প্রশাসন যেন রাজনৈতিক পরিচয় না দেখে তদন্ত করে। শওকত মোল্লা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন। ওর পুরনো রেকর্ড দেখলেই বোঝা যাবে কি ধরনের রাজনীতি উনি করেন। রেজ্জাক খানের সঙ্গে আইএসএফ এর সম্পর্ক ভালো ছিল, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই হয়েছে। 2026 সালের বিধানসভা নির্বাচনে যখন গোটা রাজ্য পর্যুদস্ত হয়েছিল তৃণমূল, তখন ভাঙড়ে দলের মুখরক্ষা করেছিলেন আরাবুল। সেই থেকে রাজ্য রাজনীতিতে আলোচনায় এসেছিলেন তিনি। কিন্তু 2011 সালে পরিবর্তনের ভোটে রাজ্যের পালাবদল হলেও ভাঙড়ে আরাবুল হেরে যান, জয়ী হন সিপিএম এর বাদল জমাদার। সেই বছরেই তৎকালীন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়ের হাত ধরে সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দেন শওকত। আর তৃণমূলের রাজনীতিতে পশ্চাৎগমন শুরু হয় আরাবুলের। 2013 সালের পঞ্চায়েত নির্বাচন জিতে পঞ্চায়েত সমিতির সভাপতি হলেও দলে গুরুত্ব হারাতে থাকেন তিনি। এরপরে 2015 সালে দল বিরোধী কার্যকলাপের জেরে 6 বছরের জন্য তৃণমূল থেকে সাসপেন্ড করা হয় তাজা নেতাকে। যদিও মাস আটেকের মধ্যেই দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূলের তৎকালীন সভাপতি শোভন চট্টোপাধ্যায়ের উদ্যোগে তাকে দলে ফিরিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু 2016 সালের বিধানসভা নির্বাচনে জোড়া ধাক্কা খান আরাবুল। যে রেজ্জাকের সঙ্গে লড়াই করে তার রাজনৈতিক উত্থান, ভাঙড় বিধানসভায় তাকেই প্রার্থী করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ বুজে তা মেনে নেওয়া ছাড়া আরাবুলের উপায় ছিল না। একই সঙ্গে দলের অন্দরে তার প্রবল প্রতিপক্ষ শওকতকে ক্যানিং পূর্ব আসন থেকে টিকিট দেয় তৃণমূল।
রেজ্জাক শওকত দুজনেই যেতেন, আর ভাঙড়ের রাজনীতিতে ক্রমশ তলিয়ে যেতে থাকেন আরাবুল। 2023 সালে পঞ্চায়েত ভোটে জিতে পঞ্চায়েত সমিতির সভাপতি হলেও তার আর আগের মতো দাপট ছিল না, কারণ ততদিনে ভাঙড় তৃণমূলের সাংগঠনিক দায়িত্বে চলে গিয়েছে শওকতের হাতে। 2021 সালের বিধানসভা নির্বাচনে গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে স্থানীয় নেতাদের বাদ দিয়ে চিকিৎসক রেজাউল করিমকে ভাঙড়ে প্রার্থী করেছিলেন তৃণমূল। কিন্তু সংযুক্ত মোর্চার প্রার্থী আইএসএফ নেতা নৌশাদ সেখানে জিতে যান। ওই হারে আরাবুলের বিরুদ্ধেই অন্তর্ঘাতের অভিযোগ তুলেছিল তৃণমূলের একাংশ। পরে পঞ্চায়েত ভোটে তাকে আহ্বায়ক পদ দেওয়া হলেও চাবিকাঠি ছিল শওকতের হাতেই। কিন্তু গত বছর লোকসভা ভোট পর্ব শেষ হতেই ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি পদ থেকে আরাবুলকে সরিয়ে দেয় তৃণমূল। এরপর থেকেই শওকত আরাবুল দ্বন্দ্ব প্রকাশ্যে আসতে শুরু করে। আরাবুল দল থেকে সাসপেন্ড হওয়ার পর তা আরো প্রকট হয়েছে বলেই দাবি স্থানীয়দের একাংশের। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।